আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হঠাৎ করে বেরিয়ে গেলাম অজানা উদ্দেশ্যে। আসলে অজানা উদ্দেশ্য বলে কিছুই নাই, টুক করে যাব, একটা ভিডিও করব, চলে আসবো। তো সেই চিন্তাধারা থেকে আজকে যাচ্ছি ঠিক লাইক দুবাই বা সৌদি আরব। সৌদি আরব বলতে এমন নয়, এখানে দুই ধারে অনেক সারি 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 খেজুর গাছ এবং একটা খেজুর বাগানে যাচ্ছি। ওইটা একদম দুবাইয়ের মতো লাগে যে বাংলাদেশে এখনো পর্যন্ত খেজুরের বাগান আছে। তো সেটা দেখার উদ্দেশ্যে আজকে বের হয়ে যাওয়া। তো চলুন আমরা নিজেরা উপভোগ করি, আপনাদেরকে দেখাই। সামনে অসাধারণ কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলুন, আমরা এখন গ্রামের মেঠোপথ ধরে এগিয়ে যাচ্ছি ঠিক সেই বাগানের দিকে। রাস্তাঘাট, গ্রামের রোডঘাটগুলো একটু ভাঙাচোরা, যাই হোক কাদামাদা হয়, তো তারপরেও অসাধারণ, অনেক ভালো লাগে। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সবুজ, বাংলাদেশ মানে সবুজ, সবুজকে অনেকে ভালোবাসেন। তো সেই ভালোবাসা থেকে এই ভিডিওটায় একটা লাইক করবেন এবং পেজটাকে ফলো দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে সবার কাছে রিকোয়েস্ট। ইতিমধ্যে এই যে সেই বাগান, আমরা চলে এসেছি বাগানে। আমরা এসেছি খেজুর বাগানে। এটা কেউ ভুল করবেন না যে দুবাই চলে এসেছি, আসলে দুবাই না, এটা বাংলাদেশের একটি জায়গা। হ্যাঁ, এখানে হচ্ছে খেজুর বাগান। তো খেজুর বাগানটা আমরা নিজেরা একটু পরিদর্শন করি আর আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, দুবাই, I mean, ইয়া হাবিবি, কাম টু দুবাই, না না না, কাম টু খেজুর বাগান। তো আমরা এসেছি খেজুর বাগানে এটা দেখতে। আসলে দেখেন যে এরকম স্পট দেখা যায় না, যে বাংলাদেশের রোডের ধারে যতগুলো খেজুর গাছ আছে এমনটাই, কিন্তু এভাবে দেশি খেজুর চাষ করছে বা একটা প্লেসে এতগুলো, আমরা কিন্তু শুরু থেকে হেঁটে নেমে আসলাম, আপনাদেরকে দেখালাম একটা প্লেসে এতগুলো খেজুর বাগান, এটা অসম্ভব সুন্দর। আর এখানে একটা ছোট্ট একটা কুড়ে ঘর আছে, দেখুন এখানে একটা ছোট্ট একটা ঘর, এখানে মানুষ বসবে আর কি, এটা অনেক সুন্দর। তো সবকিছু মিলায় অসাধারণ। পাশাপাশি আপনাদেরকে একটা জিনিস দেখা, আসুন, যে এখানে আপনাদের দেখাই একটু ড্রাগন। অলরেডি আমার ছাদের পরে ড্রাগন দেখাইছি কালকে, এখানে কিন্তু ড্রাগন চলে এসেছে। যেমন এই যে আপনারা দেখতেছেন সবুজ কমলা বিভিন্ন প্যাকেট লাগানো আছে, এই প্যাকেটগুলোর আপনার ড্রাগন ফল। যেমন এখানে তালা মারা আছে, যার কারণে ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাতে পারছি না। আর এখানে এমন কোনো মানুষ নাই যে যাকে ডেকে আমি দেখাবো যে এখানে এরকম এই ড্রাগনটা কিভাবে লাগাইছে, এই ভিতরে পরিবেশটা কেমন। সুযোগ নাই, তালা মারা, ভেঙে টেঙে ঢোকা ঠিক হবে না। তার পাশে এখানে আছে পর্যাপ্ত শসা হয়েছে বা ক্ষীরাই হয়েছে। আর এই যে এখানে ক্ষীরাই ধরেছে, দেখুন এই যে ক্ষীরাই, পাশাপাশি এই যে এইটা দেখা যাচ্ছে, এই দেখেন ক্ষীরাই। তো আসলে ক্ষীরাই সিঁড়িতে মন চাচ্ছিল, কিন্তু এর আগে রস চুরি ভিডিও দেখাইছি আপনাদেরকে, বিভিন্ন কিছু চুরির ভিডিও দেখাইছি, কিন্তু কেন জানি এখন আর সাহস হচ্ছে না যে এটা এখান থেকে ছিঁড়ে খাবো এবং আপনাদেরকে রিভিউ দেবো আসলে কেমন, যেহেতু না বলে নেওয়া ঠিক না। আর এখানে এই ক্ষীরাইয়ের ভুঁইয়ের যে গার্জিয়ান বা গার্ডিয়ান তিনিও এখানে নাই, তো যার কারণে এগুলো দেখানো সম্ভব হচ্ছে না। তো আমার ভিডিওতে সেভাবে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা যদি একটু উপরটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এটা আম গাছের মতো বা আম বাগানের মতো ছেয়ে আছে এবং উপরেটা কতটা জায়গা নিয়ে বিস্তার এক একটা গাছ, সেটাও আর কি আপনারা কিছুটা অনুমান করতে পারবেন। তো আসুন দেখাই। আর পাশাপাশি একটু এই যে যেমন এই গাছটাতে ফল এসেছে, এরকম গুটি কয়েক গাছে খেজুর এসেছে, খেজুর। আর সবাইকে একটু প্রশ্ন থাকলো আজকের ভিডিওতে, সবাইকে প্রশ্ন থাকলো, যারা উত্তর দিতে পারবেন তাদেরকে কোনো গিফট নাই, গিফট ইনশাল্লাহ একসময় আমি গিফটও দেবো আপনাদেরকে। কিন্তু এই প্রশ্নটা হচ্ছে কোন ফল কেটে দিলে গাছও কেটে দিতে হয়, এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। এগুলো হচ্ছে গিয়ে ড্রাগন গাছ ছেটে দিতে হয় বা ড্রাগন গাছের যে উপরে ডালপালাগুলো থাকে ওগুলো কেটে দিতে হয়। তো এই আশপাশে যে বাগান আছে এগুলো কেটে আনার পরে যে উৎকৃষ্ট অংশটা থাকে বা বাদ দেওয়া অংশটা থাকে, সেই ড্রাগনের অংশটাগুলো এখানে ফেলে রেখেছে। তো এইখান থেকে কিছুটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। আপনারা যদি চান ড্রাগনের এখান থেকে আপনারা এইগুলো নিয়ে যেতে পারেন, অবশ্যই নিয়ে যেয়ে আপনার এলাকায় খামার করতে পারেন বা দিতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করলে হয়তো বা আমিও আপনাদের এইটা কালেক্ট করে মানে লোক দিয়ে বলে আপনাদের ওখানে পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করবো। এরা বিক্রি করে এগুলা। তো এখান থেকে দেখেন পড়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেইখান থেকে আবার চারা বেরোচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এগুলা কিন্তু একদম ডাস্ট হয়ে গেছে। তারপরে এই দেখেন এইখান থেকেও গাছ বের হচ্ছে, এইখান থেকে গাছটা বড় হয়ে বিস্তার করতেছে, তার ডালপালা ছাড়তেছে, বিস্তার করতে থাকে। তো ইনশাল্লাহ আপনারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত উপভোগ করলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্ত।